সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাই যারা আমাদের ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন। আজকে 30শে জানুয়ারি 2024 সাল, সারা বাংলাদেশে ব্যাপক হারে বেড়েছে সোনালী সহ অন্যান্য বাচ্চার দাম। মুরগির দাম খুব একটা পরিবর্তন হয় নাই, যেগুলো রেটগুলো এই মুহূর্তে চূড়ান্তভাবে আছে সেই রেটগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন। মুরগি গতকালকের মতোই অবস্থান আছে, 156 থেকে 66 টাকায় কেনা বেচা হয়েছে। কিছু জায়গায় যেমন 52-54 আছে, তেমনি কিছু জায়গায় 75 থেকে 78 পর্যন্ত আছে। তো সেইগুলো কিন্তু ওই এলাকার ক্রাইসিসের উপরে নির্ভর করে যে কতটুকু মুরগি ওই এলাকাতে লাগে, এই রকম সিস্টেমের জন্য পরিবর্তন আছে। এছাড়া গাড়ির রেটগুলো বিভিন্ন জায়গা থেকে এসে আপনার ফার্মের সকল মুরগি নিয়ে যাবে, সেই রেটগুলো 156 থেকে 66-র মধ্যে আছে। এরপরও আপনারা কমেন্টসে জানাতে পারবেন, অনেকে জানিয়েছেন, সে বিষয়গুলো তুলে ধরবো। আর সোনালি ব্যাপক হারে কমেছে গতকালকে বিকাল থেকেই, 220 থেকে 240 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে ক্লাসিক নর্মালটা। টাইগার হাইব্রিড সুপার ক্রস, এরপরে সেসু বনরাজ, এইগুলো কেনা বেচা হচ্ছে 200 টাকার মধ্যে, কিছু জায়গায় 210 আছে। এবং ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 195 থেকে 205-এর মধ্যে। তো এই ছিল রেডি মুরগির এই সকালের আপডেট। পরবর্তী ভিডিও কিন্তু আবারও 3টা 4টার সময় আমরা আপনাদেরকে আবারও দেই, সেটা আপনারা লাইভে বা এপিসোডের মাধ্যমে পেতে পারবেন। এরপরও আপনারা যারা নতুন আছেন তারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করতে চান কোনো সমস্যা নাই, বাজার দর পেতে গেলে আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে। সারা বাংলাদেশে আজকে বাচ্চা যে রেটে কেনা বেচা হবে, অর্থাৎ 30শে জানুয়ারি যে রেটে কেনা বেচা হবে সেটা জানাচ্ছি। ব্রয়লার আজকেও 52 টাকায় ডেলিভারি হয়েছে, সর্বোচ্চ 68 টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন চক্র কেনা বেচা করেছে। আপনারা যে যেখান থেকে তাড়াহুড়া করে বাচ্চা নিচ্ছেন, আমি অনুরোধ করব ব্রয়লার বাচ্চা তাড়াহুড়া করার কিছু নেই, বাজার খুব নগণ্য অবস্থানে আছে, বাজার আরও কমতে পারে, তাই তাড়াহুড়ো করে কেউ দামে বাচ্চা নিয়েন না। এটা নিয়ে আমি লাইভে বিকালে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ, যে এই মুহূর্তে এত টাকা দিয়ে নিলে লাভ হয় না লস হয়। এরপরে আপনারা যারা ব্রাউন কক কিনতে চাচ্ছেন 17 থেকে 22, এটা কিছুটা কমেছে। ব্রাউন লেয়ার কেনা বেচা হচ্ছে 55 থেকে 57, যদিও এটাও ক্রাইসিস। আমাদের কাছে ব্রয়লার ব্রাউন কক লেয়ার তিনটি জাত নাই, অনুরোধ রইল এই তিনটি জাতের জন্য কল করেন না। এখন জানিয়ে দিব আমাদের কাছে যে বাচ্চাগুলো পাবেন। আমাদের কাছে সোনালি সহ অন্যান্য সকল বাচ্চাই আছে এবং এই বাচ্চাগুলোর দাম কিন্তু সকল জায়গায় বেড়েছে। সোনালি নর্মাল হয়ে গেছে আজকে 24, ক্লাসিক হয়ে গেছে 26, ক্রস হয়ে গেছে 32, হাইব্রিড নর্মাল হয়ে গেছে 33, হাইব্রিড সুপার হয়ে গেছে 35, ফাউমি সাদা 30, মিশরীয় 32, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 49 থেকে 52-র মধ্যে, আমরা 50 টাকায় দিব। সেই সাথে আপনারা যারা দেশি কিনতে চাচ্ছেন বরাবরের মতোই 43, গলা ছিল বরাবরের মতো 45, কুয়েল 8 টাকায় বরাবরের মতো, 25 দিনেরটা 28-32-এ আমরা দিব। সেই সাথে আপনাদেরকে তিতির, বেজিং, পেকিং, চীনাহাঁস সবগুলো একই রেটে আজকে দিব 110 থেকে 120 টাকার মধ্যে। শুধু টার্কিটা একটু বেশি, 230 টাকায় এক মাসেরটা, একদিনেরটা 130 টাকায়। তো যারা কাদাকনাথ নিতে চান তারা 65 নিতে পারবেন এবং 25 দিনের যারা টাইগার অথবা কালার বার্ড নিতে চান তারা 120-এর মধ্যে নিতে পারবেন। এখন জানিয়ে দিব সমস্ত বাংলাদেশ এবং প্রবাসের অনেক ভাই বোনেরা কমেন্ট করেছেন, বাজার দর জানিয়েছেন, সেই সব কমেন্টস থেকে কিছু গুরুত্বপূর্ণ কমেন্টস আপনাদের সামনে তুলে ধরছি। যেগুলো আমাদের সামনে এসেছে সেগুলো দিচ্ছি, কারণ অনেক অনেক কমেন্টস পরে সবার কমেন্টসগুলো আমরা ইচ্ছা করলে দিতে পারি না। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে দিয়েছেন।
আরিয়ান লিখেছেন, ভাই কুমিল্লা 155 টাকা করে। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন এবং কমেন্টসে আপনাদের রেটগুলো জানাবেন। রাফি খান লিখেছেন, MS Joypurhat 172 টাকা করে। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। নীরব মণ্ডল লিখেছেন, ভাই সোনালির বাজার কি বাড়ছে? সোনালির বাজার বাড়ে নাই ভাই, সোনালি বাজার কমেছে, তবে সোনালির বাচ্চার বাজার ব্যাপক হারে বেড়েছে আর রেডি মুরগির দাম কমেছে। এজন্যই আমি আপনাদেরকে বলতে চাই, যারা ব্রয়লার ফার্মার তারা তাড়াহুড়া কইরেন না, কারণ ব্রয়লার পাওয়া যাচ্ছে না। এর মানে এই নয় যে বাংলাদেশ থেকে ব্রয়লার উঠে গেছে, এটা কিছুটা সময় ক্রাইসিস দেখা দিয়েছে। এই ক্রাইসিস সময়টা কিছুটা আপনারা নীরবতা পালন করুন। বাজার যেহেতু ব্রয়লারের খারাপ, সেজন্য ব্রয়লার বাজারটা কয়েকদিন পরে বাচ্চাটাও কমবে। ইউজার আইডি থেকে লিখেছেন সাতক্ষীরা 165 টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। সবাই কমেন্টস করে নিজ নিজ এলাকার রেটগুলো তুলে ধরলে আমাদের পাশাপাশি অন্যরাও সাহায্য সহযোগিতা পাবে। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর ব্রয়লার রেট 150 থেকে 52। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। পুনরায় আবারও কমেন্টস করবেন আশা রাখছি। এরপরে জব্বার লিখেছেন 28 তারিখ সোনালি হাইব্রিড 220 টাকায় বিক্রি করছি। ধন্যবাদ জানাই আপনাকে। এমডি আলী লিখেছেন 150 ক্রস করতেছে না ব্রয়লার পাইকারি চিটাগাঙ্গে। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। ইউজারতে আইডি থেকে লিখেছেন জামালপুরে ব্রয়লার মুরগির দাম কত? জামালপুরে ব্রয়লার মুরগির দাম 156 থেকে 62। এমডি বিল্লাল লিখেছেন আমার সোনালী মুরগি 1000 আছে, বয়স 58 দিন, সামনে কি বাজার পাবে? এখন কি বিক্রি করা ঠিক হবে? এখন বাজারটা একবারে কম, কয়েকটা দিন অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, একটু কয়েকদিন পরে বিক্রি করলে হয়তোবা উপকৃত হবেন, যেহেতু সোনালি একটু বড় হইলে অসুবিধা নাই। হাবিবুর রহমান লিখেছেন 29 তারিখ ব্রয়লার বিক্রি করেছি 153 টাকা কেজি কেন্দ্র রেন্টিতলা বাজার থেকে। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি নেত্রকোনার ভাই, আমাদের এলাকার ভাই, ধন্যবাদ জানাই।
ইউজার আইডি থেকে লিখেছেন, রামগঞ্জ কালার বার্ড কত? 200 থেকে 205 টাকায় আছে, কিছু জায়গায় হয়তো বা 10 টাকায়ও কেনা বেচা হতে পারে। আবারও লিখেছেন, রামগঞ্জ ব্রয়লার কত? রামগঞ্জ ব্রয়লার আছে 160-65। এরপরে গেম লাইন লিখেছেন, আমি আপনার একজন নিয়মিত দর্শক, বাসায় পালন করার জন্য 50টি বাচ্চা নিতে পারবো কি? টঙ্গী গাজীপুর। যেদিন ওইদিকে বাচ্চা যায় সেদিন হয়তোবা পেতে পারেন, এছাড়া 200-র নিচে কোনো জাতের দেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। দেলোয়ার হোসেন লিখেছেন, বেজিং বাচ্চা 10 পিস নিতে চাই, দেওয়া যাবে কি? <clears throat> অবশ্যই আপনারা আপনাদের অঞ্চলের আশপাশে যেদিন ডেলিভারি হয় ওই দিন হয়তোবা পেতে পারেন, এছাড়া কোনোভাবেই কম করে বাচ্চা পাঠানোর কোনো সুযোগ সুবিধা নাই। যখন পাঠানোর সুযোগ সুবিধা হবে দিব ইনশাল্লাহ। এর পরবর্তীতে কমেন্ট করেছেন হাবিবুর রহমান, আপনারা কি বাচ্চা খাদ্য দেন? আপনাদের সাথে বাকিতে ব্যবসা করা যাবে কি? না ভাই, আমরা খাদ্য দেই না, বাচ্চা দেই, তবে সেটা নগদে, কোনো বাকিতে লেনদেন আসলে আমাদের হয় না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ইউজার আইডি লিখেছেন, ফরিদপুর পাইকারি রেডি ব্রয়লারের দাম কত? ফরিদপুর রেডি ব্রয়লারের দাম 60 থেকে 66 টাকার মধ্যে আছে। শরীফ লিখেছেন, কিশোরগঞ্জে ব্রয়লার কত? 154 থেকে 60 টাকার মধ্যে আছে। এরপরও যদি আপনারা বেশি বিক্রি করে থাকেন কমেন্টসে আমাদেরকে সেই বিষয়গুলো বা সেই রেটগুলো তুলে ধরতে পারবেন, তাহলে এলাকার মানুষজন আরও উপকৃত হবে। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই মুরগির রেট ভেঙে বলেন না কেন, যেমন সাইজ ভেরিয়াস। সাইজ এবং ক্যারিংয়ের জন্য আলাদা আলাদা রেট যে কোনো জায়গায় থাকবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ।